আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। অন্য দেশের ব্যাপারে নাক না গলিয়ে নিজেদের চক্রায় তেল দিন, আমেরিকাকে তুরস্ক। এরপর জানিয়ে দিব আরো 4 লাখ রুশ যোদ্ধা লড়বে ইউক্রেন যুদ্ধে। এরপর জানিয়ে দিব পাল্টাপাল্টি হামলা, যুক্তরাষ্ট্রকে সতর্ক করল সিরিয়ার ইরানপন্থীরা। এরপর জানিয়ে দিব হামাসের ঘোষণা, আল আকসা মুক্ত না হওয়া পর্যন্ত ইসরায়েল বিরোধী লড়াই চলবে। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, মহড়ার সময় ভুলে 3 মিসাইল উৎক্ষেপণ ভারতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। অন্য দেশের ব্যাপারে নাক না গলিয়ে নিজেদের চক্রায় তেল দিন, আমেরিকাকে তুরস্ক। তুরস্ক কঠোর ভাষায় তাদের বিরুদ্ধে মার্কিন মানবাধিকার রিপোর্টের সমালোচনা করেছে। অন্য দেশের পিছনে না লেগে আমেরিকাকে নিজেদের মানবাধিকারের কালো অধ্যায় নিয়ে পর্যালোচনা করার আহ্বান জানিয়েছে তুরস্ক। আমেরিকায় মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ দেশটিতে একটি স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই সঙ্গে নারীর অধিকার লঙ্ঘন এবং ব্যাপক জাতিগত বৈষম্য বিদেশ ও মার্কিন সমাজে এখন স্বাভাবিক বিষয় হিসেবে বিবেচনা করা হয়। আমেরিকার আদালতে বেশিরভাগ বন্দী এবং দোষী সাব্যস্ত হয় কালোরা। প্রতি বছরই বেশ কিছু আফ্রিকান বংশোদ্ভূত আমেরিকান সে দেশের বর্ণবাদী পুলিশের হাতে নিহত হন। তারপরেও আমেরিকার কর্তৃপক্ষ এবং সংস্থাগুলো অন্যান্য দেশে মানবাধিকার লঙ্ঘনের উপর প্রতিবেদন প্রকাশ করার সাহস দেখায়। এবার তুরস্কের মানবাধিকার পরিস্থিতি নিয়ে নির্লজ্জের মতো প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। আমেরিকা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এবং যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন দলের কট্টর বিরোধী আবদুল্লাহ গুলেনের ফেতু গ্রুপ অনুসারীদের বিরুদ্ধে লড়াইয়ের কারণে দেশটির বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। আঙ্কারা ওই পক্ষপাতমূলক প্রতিবেদনের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল ওই প্রতিবেদনের বিরুদ্ধে একটি বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনকে তুরস্কের বিরুদ্ধে অবাস্তব, ভিত্তিহীন, পক্ষপাতমূলক এবং নিন্দনীয় বলে উল্লেখ করা হয়েছে। সেই সঙ্গে ওয়াশিংটনকে অন্য দেশের মানবাধিকার নিয়ে নাক গলানোর পরিবর্তে নিজেদের চক্রায় তেল দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সূত্র পার্স টুডে।
আরও 4 লাখ রুশ যোদ্ধা লড়বে ইউক্রেন যুদ্ধে। এবারের বসন্তে ইউক্রেন যুদ্ধে আক্রমণাত্মক অভিযানের পরিকল্পনা নিয়েও ব্যর্থ রাশিয়া। ইউক্রেনের সীমান্তবর্তীর অনেক জায়গায় তাদের ধারাবাহিক ব্যর্থতার পরিস্থিতি ঘোলাটে। এ অবস্থায় কিয়েভের বাহিনীকে পরাস্ত করতে শিগগিরই জোরালো অভিযানের ছক কষছে মস্কো। এ বিষয়ের সঙ্গে পরিচিতি না প্রকাশে অনিচ্ছুক এক সূত্রে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে জানিয়েছে, ইউক্রেন যুদ্ধে সেনা হারানোর ক্ষতি কাটিয়ে উঠতে আরও 4 লাখ সেনাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিবে মস্কো। যুদ্ধক্ষেত্র ও অভ্যন্তরীণ রাজনীতি অঙ্গনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নানাবিধ সমস্যার মুখোমুখি হলেও তিনি আত্মবিশ্বাসী যে ইউরোপ যুক্তরাষ্ট্রের কিয়েভের যতই সমর্থন থাকুক না কেন, রাশিয়া ইউক্রেন তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করবে। কিন্তু পুতিনের এমন উচ্চ অভিলাষী পরিকল্পনা নিয়ে তার প্রশাসন ও ক্রেমলিনের অনেকের মধ্যেই প্রশ্ন দেখা দিয়েছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে কখনো বিজয়ী হতে পারবে কিনা। ইউক্রেনে ভয়াবহ হামলা অব্যাহত রাখায় প্রেসিডেন্ট পুতিন প্রতিনিয়ত জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, পশ্চিমা বিশ্ব থেকে অনেকটাই একঘেয়ে হয়ে পড়েছেন। যদিও বিষয়টি প্রত্যাখ্যান করেছেন তিনি। কয়েকদিন আগেই মস্কো সফর করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এমনকি দুই নেতার বন্ধুত্বের বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। ইউক্রেনের মাটিতে রুশ বাহিনীকে ভয়াবহ লড়াইয়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কোথাও কোথাও ব্যর্থতার খবর পাওয়া যাচ্ছে। এমন অবস্থার মধ্যে মস্কো সফরে এসে রাশিয়াকে প্রাণঘাতী অস্ত্র এবং সামরিক সহায়তার বিষয়ে কোনো প্রতিশ্রুতি দেয়নি সিং। গত শরৎ এর নতুন করে 3 লাখ সেনা ইউক্রেনে যুদ্ধের জন্য মোতায়েন করার ঘোষণা দিয়েছেন পুতিন, যাদের সবাই এখন লড়াইয়ে আছে। এত সেনা মোতায়েনের পরও গত কয়েক মাসে বড় কোনো শহর দখলে নিতে ব্যর্থ মস্কো। একাধিক মার্কিন কর্মকর্তা বলেছেন, ইউক্রেনের লড়াইয়ের জন্য আরো 4 লাখ সেনা চুক্তির বিষয়টি অবাস্তব। এই সংখ্যা 2022 সালের 24শে ফেব্রুয়ারি হামলা শুরুর আগে রাশিয়ার মোট পেশাদার সেনার সংখ্যার প্রায় সমান। পাল্টাপাল্টি হামলা, যুক্তরাষ্ট্রকে সতর্ক করল সিরিয়ার ইরানপন্থীরা। যুক্তরাষ্ট্রকে উপযুক্ত জবাব দেওয়ার সক্ষমতা আছে বলে হুঁশিয়ারি দিয়েছে সিরিয়ায় ইরানপন্থী বাহিনী। সিরিয়ায় গত 24 ঘন্টায় পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার পর বিবৃতিতে এ হুঁশিয়ারি দেন ইরানপন্থীরা। সিরিয়ায় ইরানের উপদেষ্টা কমিটির স্বাক্ষরিত অনলাইন বিবৃতিতে শুক্রবার বলা হয়, তাদের বেশ কয়েকজন যোদ্ধা মার্কিন হামলায় নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। হতাহতদের জাতীয়তা উল্লেখ করা হয়নি বিবৃতিতে। এতে আরো বলা হয়, সিরিয়ায় আমাদের আস্তানা বা বাহিনীকে ফের লক্ষ্যবস্তু করা হলে উপযুক্ত জবাব দেওয়া হবে, এ সক্ষমতা আমাদের আছে। সিরিয়ার পূর্বাঞ্চলে ইরান সমর্থিত গোষ্ঠীর উপর বৃহস্পতিবার রাতে একাধিক বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, হামলায় ইরানপন্থী 11 যোদ্ধা নিহত হয়েছে। এর আগে ইরান সমর্থিত গোষ্ঠীর বিরুদ্ধে প্রাণঘাতী ড্রোন হামলায় এক মার্কিন প্রতিরক্ষা কন্ট্রাক্টর নিহত ও 5 সেনা আহত হয়েছে বলে অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র। ওই হামলার পাল্টা পদক্ষেপ হিসেবে এই বিমান হামলা চালায় মার্কিন সেনারা। নাম প্রকাশ না করার সত্ত্বে অ্যাসোসিয়েট প্রেস নিউজ এজেন্সির সঙ্গে কথা বলে মার্কিন কর্মকর্তারা বলেন, একটি ড্রোন ছাড়া বাকি সবগুলোই গুলি করে ভূপাতিত করা হয়েছে। সেখানে কোনো মার্কিন সেনা আহত হয়নি। যুক্তরাষ্ট্রের সন্দেহ, ড্রোনগুলো ইরানের তৈরি। সিরিয়ায় ইরানপন্থীদের আস্তানায় হামলার পরদিন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানান, যুক্তরাষ্ট্র তার নাগরিকদের নিরাপত্তায় জোর দেবে। রাষ্ট্রীয় সফরে কানাডায় অবস্থানরত মার্কিন প্রেসিডেন্ট বাইডেন বলেন, ইরানের সঙ্গে সংঘাত চায় না যুক্তরাষ্ট্র, তবে আমাদের নাগরিকদের নিরাপত্তায় আমরা সবকিছু করতে পারি। হামাসের ঘোষণা, আল আকসা মুক্ত না হওয়া পর্যন্ত ইসরায়েল বিরোধী লড়াই চলবে। ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ঘোষণা করেছে যে পবিত্র আল আকসা মসজিদ থেকে ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের অবসান না হওয়া পর্যন্ত তাদের লড়াই অব্যাহত থাকবে। গত শুক্রবার হামাসের গণমাধ্যম বিভাগের প্রধান আলী আল আমুদি অবরুদ্ধ গাজা উপত্যকায় এসব কথা বলেন। প্যালেস্টাইনিয়ান ইনফরমেশন সেন্ট্রাল নিউজ এজেন্সি এ খবর দিয়েছে। অধিকৃত ফিলিস্তিনিদের পশ্চিম তীর এবং আল কুদস শহরে ফিলিস্তিনি যোদ্ধারা যে লড়াই চালিয়ে যাচ্ছে তার প্রতি সমর্থন জানিয়ে আয়োজিত বিশাল সমাবেশে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেছেন আমুদি। তিনি বলেন, আমরা যতক্ষণ পর্যন্ত স্বাধীনভাবে এবাদত বন্দিগিরি করতে পারব ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই থামবে না। 1948 সালে আমেরিকা ও ব্রিটেনের সমর্থন নিয়ে ফিলিস্তিনি ভূখণ্ড দখলের মাধ্যমে অবৈধ ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়। তারপর 1967 সালে যুদ্ধসহ বেশ কয়েকবারের আগ্রাসনে ইহুদিবাদী সরকার ফিলিস্তিনিদের বিস্তীর্ণ এলাকা দখল করে নেয়। তবে হামাসের মতো সশস্ত্র সংগঠনের ব্যাপক প্রতিরোধের মুখে 2005 সালে গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার করতে বাধ্য হয় ইসরায়েল। আল আকসা মসজিদ হচ্ছে মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান। এটি ফিলিস্তিনিদের আল কুদস শহরে অবস্থিত। উগ্র ইহুদিবাদী সংসদ সদস্য এবং অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিরা প্রায় নিয়মিতভাবে আল আকসা মসজিদ কম্পাউন্ডে হামলা চালায় এবং এ কাজে ইহুদিবাদী সেনারা তাদেরকে পূর্ণ সমর্থন ও সুরক্ষা দিয়ে থাকে। মহড়ার সময় ভুলে 3 মিসাইল উৎক্ষেপণ ভারতের। ভারতীয় সামরিক বাহিনীর মহড়ার সময় ভুলে 3টি মিসাইল উৎক্ষেপণের ঘটনা ঘটেছে। রাজস্থানের পোখরান ফিল্ড ফায়ারিং রেঞ্জে মহড়া চলাকালে শুক্রবার এ ঘটনা ঘটে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, প্রাথমিকভাবে জানা গেছে প্রযুক্তিগত ত্রুটির কারণে ভূমি থেকে শূন্যে আঘাত হানতে সক্ষম তিনটি মিসাইল উৎক্ষেপণ করা হয়। স্বল্প পাল্লার ওই ক্ষেপণাস্ত্রগুলো 10 থেকে 25 কিলোমিটারের মধ্যে থাকা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ভারতীয় সামরিক বাহিনীর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, মিসাইল উৎক্ষেপণের ঘটনায় ইতিমধ্যেই সেনাবাহিনীর পক্ষ থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তিনটি ক্ষেপণাস্ত্রই পোখরানের আশেপাশের বিভিন্ন গ্রামে গিয়ে আছড়ে পড়ে। এর মধ্যে দুইটি ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। একটি মিসাইলের খোঁজ এখনো পাওয়া যায়নি। পুলিশ ও সেনাবাহিনী তৃতীয় মিসাইলের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। এ প্রসঙ্গে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল অমিতাভ শর্মা জানিয়েছেন, সামরিক মহড়ার সময় প্রযুক্তিগত ত্রুটির কারণে ক্ষেপণাস্ত্রগুলোর উৎক্ষেপণ হয়েছিল। এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। তদন্তের ফলাফলের ভিত্তিতে পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হবে। প্রসঙ্গত, এর আগে 2022 সালে একই ধরনের এক ঘটনার কারণে ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছিল। ওই সময় পাকিস্তানের ভেতরে ব্রহ্মোস মিসাইল ছোড়ার ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় বিমান বাহিনী 3 অফিসারকে বরখাস্ত করেছিল ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়।